আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাজনীতি তো, রাজনৈতিক প্রক্রিয়াটাই তো একটা মানদণ্ড, মূল অধিকর্তা যে কিভাবে এটা চলবে, এটা এক নম্বর দিক। তারপরেও কিন্তু অপরাপর আপনি যে অনেকগুলির কথা বলেছেন, বাংলাদেশের অন্যতম প্রধান দুটি সমস্যার কথা আমি বলি, শিক্ষা এবং স্বাস্থ্য, দুটোই নাগরিকদের মৌলিক অধিকার। এটা বাংলাদেশের সংবিধানেও কিন্তু স্বীকার করা আছে। প্রধান দুইটা সমস্যা, স্বাস্থ্য ক্ষেত্রটা পঙ্গু হতে চলেছে, শিক্ষা ব্যবস্থা ভয়াবহ অধঃপতিত অবস্থায় পৌঁছেছে, যেখানে একটা সমাজকে এগিয়ে নিয়ে যাবার জন্য যে জনশক্তি তৈরি করা দরকার, সুশিক্ষিত, সুশৃঙ্খল, চিন্তাশীল, ক্রিটিক্যালি ভাবতে অভ্যস্ত, বর্তমানকে প্রশ্ন করতে পারে, অতীতকে প্রশ্ন করবার বুদ্ধিবৃত্তিক যোগ্যতা আছে, এইরকম ছাত্রছাত্রী তৈরি করার মাধ্যমেই তো নাগরিক সমাজ গড়ে ওঠে, যেটা ওই যে রাজনীতিকেও জবাবদিহি করবার সাহস, শক্তি ইত্যাদি অর্জন করে। অথচ সেই শিক্ষা ব্যবস্থায় সেটা নেই। স্বাস্থ্য একটা মৌলিক অধিকার, স্বাস্থ্য খাতে বাজেট লক্ষ্য করুন, সেখানে দুর্নীতির কথা লক্ষ্য করুন, সেখানে অব্যবস্থাপনার কথা লক্ষ্য করুন, সেখানে আমাদের যে অধিকাংশ মানুষ তাদের যে চিকিৎসার ব্যবস্থা, সেই তার যে প্রবেশাধিকার সেটা কি পরিমাণ সীমিত সেটা লক্ষ্য করুন। একই সঙ্গে যে ডাক্তারদের সমস্যার কথা লক্ষ্য করুন, ডাক্তারদেরকে জোর করে আমরাও বলি, জনগণেরও একটা আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলগুলো বলে তাদেরকে ঢাকার বাইরে ট্রান্সফার করলে, রাজধানীর বাইরে ট্রান্সফার করলে সেখানে তারা যায় না, যদি বা যায় তারা থাকে না, তাহলে যদি না থাকে তাহলে চিকিৎসা ব্যবস্থা কোথায় পাবে, এগুলো আলোচনা হয় না। যেমন এটাও তো, যেমন এই যে চিকিৎসার চিকিৎসকদের সমস্যা শিক্ষার সমস্যার সঙ্গে জড়িত। ধরুন যেই ছেলেটি অথবা মেয়েটি ভালো লেখাপড়া করে হ্যাঁ এমবিবিএস পাশ করেছে, সে তো ভালো স্কুল কলেজে পড়ে ভালো পড়েছে, তাকে যখন বড় হবে, সন্তান সন্ততি হবে, তার বাচ্চাদেরকে সে কি তার চেয়ে চাইতে ভালো না হোক অন্তত ওই স্কুল কলেজগুলোতে পড়ানোর চেষ্টা করবে। ডিস্ট্রিক্ট শহরে, থানা শহরে সেই স্কুল কলেজ কি আমরা নির্মাণ করেছি? তাহলে নিজের থেকে তার নিজের সন্তানরা এগিয়ে না যাক, পিছিয়ে পড়ুক, এটা কি কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার চাইবে? আপনি আমি চাইতে পারি, চাইতাম। আমরা যে নিজেকে প্রশ্ন করি সেইটা, তাহলে সরকারগুলো ক্ষমতা বিকেন্দ্রীকরণ করে না কেন? স্কুল কলেজগুলো, ভালো ভালো স্কুল কলেজ কেন জেলা উপজেলা পর্যায়ে গড়ে তুলছে না? এই বিষয়গুলো আলোচনা হওয়া অত্যন্ত জরুরি এবং মানুষ এটা আশা করে। এই আলোচকও কিন্তু আপনি খুঁজে পাবেন না খুব। রাজনীতি রাজনীতি নিয়ে কি খুব বেশি আলাপ হয় না, রাজনীতি রাজনীতি ইয়েস, দলাদলি নিয়ে আলোচনা হয়, রাজনীতি আলোচনাও তো হয় না।
অপরাজনীতি।
রাজনীতি আলোচনা হওয়ার অর্থ কি জহির? আপনি আমি জানি এটা।
রাজনৈতিক দর্শন নিয়ে আলোচনা করা, গণতন্ত্র কোন দেশে কিভাবে বিকশিত হয়েছে, সে এক এক দেশে এক এক ধরনের এক্সপেরিমেন্ট হয়েছে, সেখানে শাসক শ্রেণী কিভাবে আচরণ করেছে, তার বুদ্ধিজীবীরা কিভাবে আচরণ করেছে, জনগোষ্ঠী বিভিন্নভাবে কিভাবে প্রতিক্রিয়া জ্ঞাপন করেছে, নারী পুরুষ আলাদা আলাদাভাবে কিভাবে করেছে, বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে কি কি ধরনের কাজ করেছে, রাজনীতি আলোচনা তো সেইটা হওয়ার কথা। এখানে তো সেই আলোচনা হয় না। কেন হয় না? হয় না হচ্ছে এই আলোচনা করবার কি যথেষ্ট লোক আলোচক আছে? রাজনীতিতে দৈনন্দিন যে ঘটনাগুলি ঘটছে, আজকে সকালে একটা ঘটনা ঘটে গেল, রাতে আপনি দুজনকে ডাকলেন, সে বিষয়ে তার কাণ্ডজ্ঞান দিয়ে কিছু কথা বলে চলে গেল। অর্থাৎ এইটা বিষয়ে কথা বলবার জন্য যে অধ্যয়ন দরকার, গবেষণা দরকার, তথ্য উপাত্ত দরকার, বিশ্লেষণী মন দরকার, প্যারালাল ইতিহাস টানবার জন্য এরকম ঘটনায় অন্য দেশ কিভাবে আলোচনা করেছিল বা কিভাবে এগিয়েছিল সেই এক্সাম্পলগুলি জানা থাকা দরকার, রেফারেন্স দরকার।
রেফারেন্স দরকার।
সেই আলো সেই দিকে কি রাজনীতি কখন আলোচনা হয়? আপনারা এবার করেন বা আলোচকরা কি করতে পারে? কেন পারে না? এমন একটা জায়গায় এই আওয়ামী লীগ বিএনপি মার্কা রাজনীতি, এমনকি এই টেলিভিশন কর্তৃপক্ষকে, রেডিওগুলোকে, পত্র পত্রিকাকে এমনভাবে আটকে রেখেছে, বেসিক্সের বাইরেই যাওয়া যায় না। যেমন ধরুন নির্বাচন, এই সরকার, আপনি যে প্রসঙ্গটা তুলেছিলেন প্রথমে আপনি পাঠক দর্শকদের কাছে, সরকার বলেছে বলছে যে নির্বাচিত সরকার এটা পাঁচ বছর ধরে আছে। এখানে তার গণতন্ত্রের দর্শন নিয়ে আলোচনা করবার, গভীরে যাবার, ইউরোপে কিভাবে গণতন্ত্র বিকশিত হয়েছে, আমেরিকায় কিভাবে হয়েছে, দক্ষিণ এশিয়ার অপরাপর অঞ্চলে কি এক্সপেরিমেন্ট চলছে, কিংবা ধরুন এই যেটা হচ্ছে যে দক্ষিণ পূর্ব এশিয়ায় কিভাবে উন্নয়ন হলো, সেখানে একদলীয় ভিত্তিতে কিভাবে এগিয়েছে, রাশিয়া একসময় বত্রিশ পার্সেন্ট জিডিপি করেছে, চায়না এত বছর ধরে পনেরো পার্সেন্ট থেকে শুরু করে দশ পার্সেন্ট নয় পার্সেন্ট এখনো করে চলেছে এত বছর পর। এই আলোচনার সুযোগ কোথায় যখন একটা সরকার গণতন্ত্রের যে বেসিক কথা, সরকার মানে সরকারি দল, সেই দলের সঙ্গে যুক্ত শত শত বিশ্ববিদ্যালয়ে পড়ানো বুদ্ধিজীবী, তারাও যখন এসে নির্লজ্জের মতো, বেহায়ার মতন, অশিক্ষিত মূর্খের মতন যখন বলে যে সরকার বৈধ, নির্বাচনের এক নম্বর কথা যে জনগণের সম্মতির ভিত্তিতে সরকার নির্বাচিত হবে, পার্লামেন্ট নির্বাচিত হবে। সম্মতিটা আসবে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক অংশগ্রহণ, জনগণের অংশগ্রহণমূলক একটা শান্ত পরিবেশে একটা নির্বাচনের ভিত্তিতে।
এই সরকার সেভাবে নির্বাচিত হয় নাই। সরকার গঠন করতে একশো একান্নটা সিট লাগে, একশো তিপ্পান্নটা ভোটে একটা ভোট পড়ে নাই। আওয়ামী লীগের জোট ছাড়া একটা লোকও এখানে ক্যান্ডিডেট, স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবে আসে নাই। আওয়ামী লীগের বিদ্রোহী ক্যান্ডিডেটও ছিল না। জনগণের ভোট দেওয়ার প্রয়োজন পড়ে নাই। সেইটা এত খারাপ অবস্থা যে সেই দলের নেত্রী আজকের প্রধানমন্ত্রী তিনি নিজে নিজে খুব সংকুচিত অবস্থায় এই দেশের মানুষকে, সারা পৃথিবীর প্রধানমন্ত্রী যখন বলেন সারা পৃথিবীর মানুষকে বলেন, বলেছেন এটা নিয়ম রক্ষা নির্বাচন আমরা করেছি, ভবিষ্যতে করব, এই সেদিন বলেছেন। এখন তারা বলছেন যে সব ঠিকঠাক আছে। তাহলে তাদেরকে তো রাজনীতির এলিমেন্টারি কথাটাই বারবার বলা ছাড়া, সেই তার পক্ষে জনমত গঠন করা ছাড়া, যে গণতন্ত্র কাকে বলে, জনগণের সম্মতি কিভাবে পেতে হয়, না হলে কেন গণসহি গণতন্ত্র হয় না, সেই এলিমেন্টারি।